পঁচিশ এপ্রিল পরীক্ষার হলে ঢুকলেন, আপনার সামনে এই প্রশ্নটা হাজির। এই বুড়া বয়স উকিল হইতে আইছেন, বয়স হচ্ছে চল্লিশ। এই চল্লিশ বছর বয়সে আপনি পঁচিশ এপ্রিল বার কাউন্সিল পরীক্ষার হলে ঢুকলেন।
হ্যাঁ।
পঁচিশ এপ্রিল পরীক্ষার হলে ঢুকলেন, আপনার সামনে এই প্রশ্নটা হাজির। আপনি প্রশ্নটা হাতে নিলেন, হাতে নেওয়ার পরে ডানে বামে না তাকাইয়া আপনি এক নম্বর প্রশ্ন পড়বেন।
আচ্ছা।
এক নম্বর প্রশ্নে মনে করেন যে চল্লিশটা শব্দ নিয়ে একটা প্রশ্ন, সে চল্লিশটা শব্দের মধ্যে আপনি দশ বারোটা শব্দ পড়বেন।
হুম। আচ্ছা।
দশ বারোটা শব্দ পড়ার পরেই আপনি বুঝে ফেলবেন যে আপনি প্রশ্নটা পারবেন কি পারবেন না। যদি মনে করেন আপনি আর পারবেন না, তাহলে আপনি পুরো চল্লিশটা শব্দ পড়বেন না, মানে কি এক নম্বর বাদ, আপনি এটা দাগাবেন না, এটা নিয়ে চিন্তাও করবেন না।
বাদ। আচ্ছা।
একইভাবে দুই নম্বরে গেলেন, অল্প পড়ার পরে যদি মনে হয় যে আপনি পারবেন, তখন পুরো প্রশ্নটা পড়ে দাগাবেন।
আচ্ছা।
তিন নম্বর প্রশ্ন এভাবে যাবেন, এভাবে করে এক থেকে একশো পর্যন্ত টানা চলে যেতে হবে। দেখেন আমাদের মূল কাজ এক থেকে একশো পর্যন্ত যাওয়া। মূল কাজ কি?
এক থেকে একশো পর্যন্ত।
এক থেকে একশো পর্যন্ত যাওয়া। কত সময়ের মধ্যে? অল্প সময়ের মধ্যে। সে অল্প সময়টা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। কারণ কি?
আচ্ছা।
আমি এক নম্বর প্রশ্ন ধরলাম পারি না বাদ, দুই নম্বর প্রশ্ন ধরলাম পারি না বাদ, তিন নম্বর প্রশ্ন ধরলাম পারি না বাদ।
বাদ।
এটা নিয়ে কোনো চিন্তা করা যাবে না, হতাশ হওয়া যাবে না, মারাও যাওয়া যাবে না, অসুস্থ হওয়া যাবে না, কলমের গতি কমানো যাবে না। আপনার টার্গেট থাকবে আমি এক থেকে একশো পর্যন্ত এভাবে মরতে মরতে একশো পর্যন্ত যাব। একশো পর্যন্ত যাইতেই হবে।
আচ্ছা।
কত মিনিটে? তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে।
তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটে
আচ্ছা ভাই, আপনি যদি একশোর মধ্যে আশি পান সেটা ভালো, নাকি একশোর মধ্যে পঞ্চাশ পান এই বুড়ো বয়সে সেটা ভালো?
পাস করলেই হলো পঞ্চাশ।
দুইটাই ভালো, আপনাকে পাশ করলেই হলো। তার মানে একশোর মধ্যে পঞ্চাশ পাওয়াটা হচ্ছে মূল টার্গেট, মূল টার্গেট।
মূল টার্গেট। টার্গেট।
তাহলে আপনার হাতে প্রশ্নটা আছে।
হ্যাঁ।
দেখেন এই যে একশোটা প্রশ্ন, এই একশোটা প্রশ্নের মধ্যে বার কাউন্সিল পরীক্ষার জন্য, এমসিকিউ পরীক্ষার জন্য যে একশোটা প্রশ্ন আপনাকে দেওয়া হয়েছে, সেই একশোটা প্রশ্নের মধ্যে আপনার পঁয়ষট্টি থেকে সত্তরটা প্রশ্ন থাকবে পানির মতো সহজ। কিসের মতো সহজ?
পানির মতো সহজ।
পানির মতো সহজ প্রশ্ন থাকবে। এই পানির মতো সহজ প্রশ্ন এই এক থেকে শুরু কইরা একশোর মধ্যেই থাকবে। কিন্তু আপনি যদি মনে করেন প্রথম পঞ্চাশটা প্রশ্ন পড়লেন, এরপরে একান্ন নম্বর প্রশ্ন থেকে একশো প্রশ্নে যাওয়ার সুযোগ না পান, তাহলে বাকি পঞ্চাশটা যে সহজ সহজ পানির মতো প্রশ্নগুলো আছে সেগুলো আপনি খুঁজে পাবেন?
না,
খুঁজে পাবেন না। খুঁজে পাওয়ার জন্য কি করতে হবে? এক থেকে একশো পর্যন্ত আপনাকে যাইতে হবে।
যাইতে হবে।
এইবার দেখেন পরীক্ষার হলে কিভাবে ফিট থাকবেন, পরীক্ষার হলে কিভাবে কোন মেডিসিন খাইলে আপনি পঁচিশ এপ্রিল পরীক্ষায় পাশ করবেন। এবার দেখেন, মেডিসিনটা হলো পঁচিশ এপ্রিল পরীক্ষার জন্য মেডিসিন। কয় এপ্রিল? পঁচিশ এপ্রিল।
পঁচিশে এপ্রিল বার কাউন্সিল।
কি আপনি বুড়া বয়স উকিল হইতে আছেন, বার কাউন্সিল পরীক্ষা দেয় কেন? উকিল হওয়ার জন্য।
হ্যাঁ।
তো এলো পাঁচটা ঘর, কয়টা ঘর?
পাঁচটা।
এলো পাঁচটা ঘর। প্রতিটা ঘরে কয়টা করে প্রশ্ন আছে?
বিশটা।
বিশটা। আমি আনুমানিক ভাবে যে প্রতিটা প্রতিটা ঘরে কয়টা করে প্রশ্ন আছে?
বিশটা।
বিশটা। চোখে দেখতে পান? বুড়ো হয়ে গেছেন?
কম একটু করে।
কম না?
হ্যাঁ।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই এই যে বিশটা করে প্রশ্ন আছে, আমি ধরে নিলাম যে প্রশ্নটা এভাবে সাজানো হয়েছে।
হ্যাঁ।
ক্লিয়ার? আপনি এক নম্বর প্রশ্ন ধরলেন, পারেন না। আপনি দুই নম্বর প্রশ্ন ধরলেন, পারেন না। তিন নম্বর প্রশ্ন ধরলেন, পারেন না। চার নম্বর প্রশ্ন ধরলেন, পারেন না। এভাবে কইরা প্রথম পৃষ্ঠার বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত আপনি একটা প্রশ্নও পারেন না।
আচ্ছা।
আপনি কি ভয় পাবেন?
হ্যাঁ।
অবশ্যই ভয় পাবেন, কারণ আপনি প্রথম বিশটা প্রশ্ন যেটা এক থেকে শুরু হয়েছে, সে এক থেকে শুরু করে প্রথম বিশটা প্রশ্নই আপনি পারেন না, ভয় কাজ করবে স্বাভাবিক।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে পরের পৃষ্ঠায় গেলেন, সেখানে একুশ নম্বর প্রশ্ন পারলেন না, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন পারলেন না, চল্লিশ নম্বর প্রশ্ন পারলেন, অর্থাৎ এক থেকে চল্লিশ পর্যন্ত প্রশ্ন আপনি একটাও পারেন নাই। পারছেন?
না।
চিন্তা করা যাবে? চিন্তা করা যাবে না। অসুস্থ হওয়া যাবে না, হলের মধ্যে মানে ঝিম ধরা যেটাকে বলে, এটাও হওয়া যাবে না। ক্লিয়ার? ভয় পাওয়া যাবে না। মনে রাখতে হবে যে আপনার আরো ষাটটা প্রশ্ন রয়েছে, সিক্সটি কোশ্চেন্স আরো রয়েছে। এমনও তো হইতে পারে যে বাকি ষাটটা প্রশ্নের ষাটটা প্রশ্নই আপনি পারেন, কিন্তু আপনি যদি আগেই মারা যান তাহলে সমস্যা না।
হতে পারে। হুম।
আবার পরীক্ষা হলে এরকম হইতে পারে যে আপনি একটানা প্রথম দশটা প্রশ্ন আপনি পারলেন, এরপরে দশটা প্রশ্ন পারলেন না, অসুস্থ হওয়া যাবে না।
হ্যাঁ। না।
এরপর আবার বিশটা প্রশ্ন পারলেন, এরপর আবার তিরিশটা প্রশ্ন পারলেন না, অসুস্থ হওয়া যাবে না।
না।
আপনাকে এক থেকে শুরু করিয়া একশো পর্যন্ত প্রশ্ন দাগাইতে হবে, একশো পর্যন্ত যাইতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে।
আচ্ছা।
আপনি যদি যাইতে পারেন, দেখবেন যে আপনি পঞ্চাশটা প্রশ্ন এমনিই পারবেন। পঞ্চাশটা প্রশ্ন কোনো ঘটনাই না। যে ছাত্র পনেরো দিন বা বিশ দিন পড়ছে সেও পঞ্চাশটা প্রশ্ন কমন পাবে। কেন পাবে জানেন? কারণ কিছু কিছু প্রশ্ন থাকবে অনেক অনেক সহজ, এবং সেই সহজ প্রশ্নের সংখ্যাটা হবে পঁয়ষট্টি থেকে সত্তরটা প্রশ্ন। আর আপনি সেই সহজ প্রশ্নে খুঁজে পাবেন না, কারণ আপনি শুরুতে মারা যাবেন। শুরুতে কি মারা যাবেন, আপনি প্রথম দশটা পারবেন না, আপনি তার পরীক্ষার পরীক্ষার হল থেকে দ্রুত বের হয়ে যাবেন, আপনার পায়খানা প্রস্রাব ধরবে, অনেক সমস্যা তৈরি হবে, রাইট?
মারা যাবে। বুঝতে পারছি।
তাইলে আপনার কাজ হচ্ছে এক থেকে একশো পর্যন্ত আপনাকে যাইতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে।
হ্যাঁ।
তারপর একটা গণনা দিবেন, গণনা গণনা দিয়ে দেখবেন যে আপনার চল্লিশ বিয়াল্লিশটা হয়ে গেছে।
হ্যাঁ।
বাকি যেই কয় মিনিট থাকবে, বিশ মিনিট বা তিরিশ মিনিট, সে তিরিশ মিনিট বাকি পনেরো বিশটা দাগাবেন। এখানে এ প্লাস পাওয়াটা মুখ্য না। আপনি কয়বার পরীক্ষা দিচ্ছেন? আমি যতটুকু জানি আপনি চারবার পরীক্ষা দিচ্ছেন।
চারবার। হ্যাঁ।
এই যে আপনি চারবার পরীক্ষা ফেল করছেন, কেন ফেল করছেন জানেন? এ আমার মেডিসিন আপনার চোখে পড়ে নাই। আমি মেডিসিন দিয়ে দিলাম, পঁচিশ এপ্রিল পরীক্ষার হলে ঢুকবেন এবং যদি আপনি এই আমার মেডিসিনটা ভালো করে আয়ত্ত করতে পারেন, আপনি পঁচিশ এপ্রিল বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা পাশ করবেন। মনে থাকবে? আমার টেকনিকটা ভালো লাগছে?
হ্যাঁ, থাকবে।
সবাইকে জানাই দিবেন।
অনেক ভালো লাগছে। অবশ্যই।